যে বিশ্ববিখ্যাত ভাটবাজ, বিশ্ববিখ্যাত ভাটবাজ, বিশ্ববিখ্যাত ভাটবাজ, সেটাই বলে বিশ্ববিখ্যাত পরোটা। বিশ্ববিখ্যাত পরোটা বলে ভাটবাজ। এক নম্বর হচ্ছে ভাটবাজ, এটাই হচ্ছে
পর্যন্ত আপনার এই baghajatin phone pe paratha মানুষ চিনেছে, তো সেটা নাকি যেটা বিশ্ববিখ্যাত পরোটা ওনার জন্য চিনেছে, ওনার ফটো বসিয়ে নাকি আপনাকে চিনেছে, এই কথাটা কতটা সত্য?
আমার জন্য পরোটা শিখেছে। সবার প্রথম যেটা কথা হচ্ছে আমার জন্য এই পরোটা চিনেছে। নালে ওই যে যে জায়গাটা আজকে ব্যবসা করছে না, ওখানে 17 রকমের ব্যবসা করেছে। যেমন ধরো ভুট্টার ব্যবসা থেকে, ছাতুর ব্যবসা থেকে, ফুচকার ব্যবসা থেকে শুরু করে তারপরে আরো ঘড়ির দোকান, পানবিড়ি সিগারেটের দোকান, 17 রকমের ব্যবসা করছে। এ নিজে করতো টাটা পিওরুটের কন্টেনার বিক্রি করতো ওখানে গিয়ে। 200টা দিলাম তো কাকে, টাটা পিওরুটের কন্টেনার ওই সেলসম্যান ছিল। আমি ডেকে নিয়ে এসে, বাড়ির থেকে ডেকে নিয়ে এসে খাবারের ব্যবসা শিখিয়েছি। একটাই জিনিস শিখিয়েছি, এটা পেটাই পরোটা তাকে শিখিয়েছি। স্বীকার করুক আর না করুক, এটাই সত্যি কথা। সে স্বীকার করুক আর না শিখুক, মানুষ পিছনের দিনগুলো ভুলে যায়, এটা বড় কথা নয়। পিছনের দিনগুলোকে ভুলে যায় গিয়ে যারা জানে তারা একদম সত্যি কথা জানবে যে আমি তাকে শিখিয়েছি একটা মাত্র পরোটার দোকান, এই পরোটাটা। আমার 17 রকম 18 রকমের আইটেম আছে আরেকটা রোল চাউমিনের দোকানে, কিন্তু আমার এত ভাট বকতে হয় না। লোকে জানে আমার এখানে, তারা এমনি দৌড় চলে আসে খেতে। সারাদিন দেখেছো আমার ভিডিও দেখেছো, 5G পেটা পরোটা নানা রকম ভিডিও দেখেছো, কিন্তু আমার কোথাও ভাট বকতে হয় না।
পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা ওনার?
ও সব ব্যাপারে আমি তার সম্বন্ধে কোনো কিছু বলতে চাই না, তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো। আমি কারোর সম্বন্ধে কিছু বলতে চাই না, আমাকে অসম্মান করবে না কেউ। আমি ব্যবসায়ী, ফুটপাতের ব্যবসায়ী, শুধু এখানে নয়, আমার আরো নিজস্ব দোকান আছে,
কারণ অন ক্যামেরায় দেখা যাচ্ছে উনি কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই ব্যাপারে আপনার পার্শ্ববর্তী দোকান, সেই কারণেই আপনাকে জিজ্ঞেস করলাম।
তোমরাই দেখেছো না। আমাকে ওসব ব্যাপারে তোমরা দেখেছো, নিজেরা লোকে দেখে, ওসব ব্যাপারে আমাকে বলে লাভ নেই। যার যার ব্যাপার, যার যার ব্যবহার, কেউ ব্যবহার কোনোদিন পাল্টাতে পারে না, স্বভাব কোনোদিন পরিবর্তন করতে পারে না। দেখেছো মানুষকে নিজের কথাতেই সবকিছু উক্তি পরিষ্কার হয়ে যায়। দিল্লিতে মানুষকে টুপি পরিয়েছে, দিল্লিতে মানুষকে টুপি পরিয়ে শেকড় বিক্রি করেছে ওখানে। নিজের কথাতেই বুঝতে পেরেছো, নিজে টুপি পরে নিয়েছিল হাইজিন মেনটেন করার জন্য, সবকিছু চুলায় গেছে। যখন ভিডিও আসে তখন পাতার মধ্যে প্লেট দেয়, বাদ বাকি সময় নাই। এগুলো হচ্ছে তার হাইজিন মেনটেন করার নিয়ম, এইগুলো হাইজিন মেনটেন করার।
দুবাই মালয়েশিয়া থেকে কি লোক আসছে এখানে খেতে?
দুবাই থেকে শোনো, দুবাই থেকে লোক তো আর পরোটা খেতে আসে না। দুবাই থেকে হয়তো আমার এক বন্ধু যেমন আছে, তার বাড়ি আমার বাঘাযতীনে, হ্যাঁ, তার নাম হচ্ছে ভুলে যাচ্ছি, আমার রাম ঠাকুর আশ্রমের সামনেই বাড়ি। সে দুবাইতে চাকরি করে, বউটাও সহ থাকে। এখন সে যখন বাড়ি এখানে আসবে, তা সে আমার কাছে পরোটা নিতে আসে, সে আমার বন্ধু। তার জন্য আমি কি বলবো যে সে দুবাই থেকে খেতে এসছে?
ওরকমই তো শোনা যাচ্ছে।
এইরকমই কিছু লোক আসে বাইরে থেকে, তারা ওখানে বসে ভিডিও, একটা ভিডিও আর হোক আর হাজার ভিডিও হোক, ভিডিওটা দেখার জন্য আসে লোক, ভিডিওটা দেখে। কিন্তু সেখানে তারা যখন বসে দেখতে পায় যে আমার অঞ্চলের একটা এইরকম একটা ভাইরাল হচ্ছে বা যে কোনো কারণে ভাট বকছে বা যাই হোক না কেন, তখন সেখানে দেখে যে ভিডিওটা দেখে, এবং ভিডিওটা দেখে সে হয়তো আসে, খেতে আসে, বা বাঘাযতীনে থাকুক বা এসে, যেমন আজকের একটা ঘটনা, আমার একটা পুরনো কাস্টমার একটা লোককে নিয়ে এসছে, আমার একটা পুরনো লোক, পুরনো একটা কাস্টমার, সে আজকে একটা লোককে নিয়ে এসছে। উনি আমেরিকায় থাকে, আমেরিকা থাকেন, এসছে আমার কাছে। এসে ভদ্রলোক পরোটা নিল, প্রথমে প্রথমে বুঝতে পারিনি, নিয়ে গেল 600 পরোটা নিয়ে গেল। ওনার সঙ্গে সে ছিল আলু ঘুগনি মিশিয়ে আরো আলুর দম এক্সট্রা নিয়ে গেল, পরোটা নিয়ে গেল। এখন আমি যদি বলি আমেরিকা থেকে এসছে উনি নিয়ে গেছে, এটা তো আমার ডাহা মিথ্যে কথা। এটা তো উনি তো আমাকে বলে গেছে, আমি তো সারাক্ষণ বলে দিতে পারতাম যে আমার কাছ থেকে আমেরিকা থেকে এসছে লোক নিয়ে গেল পরোটা, আমেরিকা থেকে খেতে এসছে। কিন্তু ব্যাপারটা তো তা না, ওনার এখানে হয় রিলেটিভের বাড়ি কিংবা উনি এখানে থাকে, আমেরিকায় চাকরি বাকরি কোনো কর্মসূত্রে হোক বা যে কোনো কারণের জন্য এখানে থাকে, সেখানে বসে আমার ভিডিওটা দেখেছে, ওনার আমার কথাবার্তাগুলো ভালো লেগেছে বা যে কোনো কারণের জন্য ভালো লেগেছে, তাই উনি এসছে আমার কাছ থেকে পরোটা নিতে, আজকে নিয়ে গেছে পরোটা।
কিন্তু আপনি বলতে পারছেন না যে উনি।
তা আমি এটা বলবো না কখনোই যে আমেরিকা থেকে এসে খেয়ে গেছে, এটা আমি কখনো এরকম কথা বলতে পারি না। আমি হ্যাঁ বলবো যে উনি এসছে, হয়তো এই অঞ্চলে থাকে কোথাও, বা ওনার রিলেটিভের বাড়িতে এসছে, হয়তো এসছে, সেখান থেকে এসে আবার এখান থেকে নিয়ে গেছে। আমার বউকে 100 টাকা গিফট দিয়ে গেছে, আমার বউকে 100 টাকা মিষ্টি খাওয়ার জন্য গিফট দিয়ে গেছে। তা দেখে আমাদের কথাবার্তা ভালো লেগেছে, তাই বললো তোমাকে মামা এটা তোমার জন্য দিয়ে গেলাম, 100 টাকা মিষ্টি খাওয়ার জন্য দিয়ে গেছে। আজ পর্যন্ত আমি ওনার কাছে যে সম্মানটা পেলাম, উনির কাছে যেটা পেলাম, আমি ওনার কাছে কৃতজ্ঞতা রইলাম সারা জীবনের জন্য।